আরে রাজু ভাই, আবার কি নিয়ে আসলেন আমাদের জন্য?
ভাই, আপনাদের জন্য তো আমার কাছে অনেক কিছুই আছে, বোঝেন নাই?
এটা কি?
পাইকারি হিসাবে আমি অনেক কিছুই দিয়ে থাকি। শুধু আজকে বিশেষ আপডেটের জন্য নিয়ে চলে আসছি হায়ারের একটা ডিপ ফ্রিজ, হায়ার।
হ্যাঁ,
তো সাধারণ জনগণ ভাবে যে হায়ার ভালো না এবং হায়ারের মাল বলে লাস্টিং করে না। তো আমি তো এর একটা দুটা মাল বেচছি না, আমি অনেক মাল বেচছি, প্রায় 100-200-র উপরে মাল বেচছি হায়ারের। তো আজ পর্যন্ত আমার কোনো কমপ্লেন আসি নাই। আর এই হায়ারটা আমার কাছে এত ভালো লাগে যে এর দামটাও কম এবং এর সার্ভিসটা অনেক ভালো। তো এই যে এটা ডিপ ফ্রিজ, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, 29.2 কেজি। মডেল নম্বরটা একটু দেখো, মডেল নম্বরটা দেখো। আর এটা আমার হচ্ছে হলো গোডাউন, হ্যাঁ গোডাউনই তো আমি খুলে দেখাইতে পারতেছি না। এই যে মডেল নাম্বারটা বা কোনো জায়গা কোনো পেজে যায় বা কোনো ইসি যায় ভিডিও যায়, এই মডেল নাম্বারটা দিয়ে সার্চ করলে ব্ল্যাক কালার সম্পূর্ণ ভিডিও দেখাই দেবে। আমি ওইটা দেখাইতে পারতেছি না, কারণ আমার তো পাইকারি মাল হিসাব, আমি সব কিছু দেখাই না। আমার সব এখানে সব পাইকারি জিনিস বিক্রি করি।
কাস্টমার আসলে দেখতে পারবে না ভাইয়া?
কাস্টমার আসলে আমরা কাস্টমারে দেখাবো, এখানে আসলে আমি তাদেরকে খুলে দেখাতে পারবো, কিন্তু এখন আমি ভিডিও লং করতে চাচ্ছি না এবং আমি খুলেও দেখাতে চাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে।
এটা হায়ারের একটা ডিপ ফ্রিজ, এটার মানও যেমন ভালো, কম টাকার ভিতরে, একদম কম কম টাকার ভিতরে, এত এত সস্তা একটা মাল যে কম টাকার ভিতরে মেলবে, তা বিশেষ করে আমার বাংলাদেশের মানুষ কখনো ভাবে না এক ডিপ ফ্রিজের দাম এত কম হইতে পারে।
কত টাকা ভাইয়া এটার দাম?
হ্যাঁ, এটার দাম অনলাইন প্রাইস দিয়ে আছে 40,000-এর উপরে।
হুম।
আমি পাইকারি মানুষ, আমি কম দামে সেল করি, আমার বেশি দরকার নেই, আমার সীমিত অল্প কিছু লাভ হইলে দুটো ডাল ভাত খেয়ে চলতে পারলেই যথেষ্ট, আমার এই বেশি কিছু দরকার নেই, আমি অল্পর ভিতরে ছেড়ে দেব।
কত কত ভাইয়া?
এটা ডেলিভারি সহ যে এর আগের একটা ভিডিও দিছিলাম আমি এই ওভেনের, ওইটা সেম প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরেও আমি দামটা বলতেছি, ওভেনের থেকে ডিপ ফ্রিজের দাম একটু কম।
কত কত ভাইয়া?
এটা ডেলিভারি সহ, ডেলিভারি সহ, ডেলিভারি সহ মনে রাখতে হবে কিন্তু, ডেলিভারি সহ 31,500।
হুম। কি বলেন ভাইয়া?
হ্যাঁ, 31,500।
মাত্র 31,500 টাকা।
হ্যাঁ,
এই যে দেখেন দর্শকেরা,
এটা হচ্ছে ব্ল্যাক কালারের, আমার কাছে আছে ব্ল্যাক কালার, এবং অন্য অন্য কালার যদি কারোর পছন্দ হয় আমি অন্য কালারও দিতে পারবো, সমস্যা নেই। আর আমাদের অ্যাড্রেস তো সব দেওয়া আছে, মজুমদার মোড়, একতা প্লেস, হ্যাঁ, ভাসানটেক, ঢাকা মিরপুর। সো আমাদের গোডাউনে যদি আসেন, আসে আপনারা সব কিছু দেখেন, দেখার পরে এই প্রোডাক্টটি আছে, ভরপুর আছে, অ্যাভেলেবেল আছে, 31,500 ইন ডেলিভারি। যাদের যাদের লাগবে তারা পেয়ে যায়।
ও স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শকেরা যোগাযোগ করবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।